একদিকে টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, আর এই প্রতিষ্ঠা দিবসের দিন আজকেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে পরীক্ষা নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং টিএমসিপির মধ্যে তীব্র টানাপোড়েন চলে। সেই টানাপোড়েনের মধ্যেই সুরেন্দ্রনাথ কলেজে এই মুহূর্তে পরীক্ষা চলছে। এবার আপনাদের শোনাবো হেরম্বচন্দ্র কলেজের প্রিন্সিপাল তিনি কি বলছেন।
পরীক্ষা মোটামুটি স্টুডেন্ট যারা আসার মোটামুটি এসছেন, পরীক্ষা শুরু হয়ে গেছে আমাদের, কিন্তু কিছু আমাদের স্টাফের একটু অসুবিধে হয়েছে। স্টাফ এখনো সম্পূর্ণ সবাই মিলে আসেননি, ফলে বিভিন্ন স্টাফ যারা এসছেন তারা বিভিন্ন ঘরে ভাগাভাগি করে দৌড়োদৌড়ি করে পরীক্ষাটা চালু করেছেন। একটু সমস্যার মধ্যে আমাদের সেই নিয়ে এখন পড়তে হচ্ছে। জানি না তারা যারা আসতে পারেননি তারা রাস্তার কারণে আসেননি কি কোনো কারণে আসেননি, সেটা এখনই আমি বলতে পারবো না।
অর্থাৎ বাইরে চলছে মিছিল, চলছে স্লোগান, আর ভিতরে চলছে পরীক্ষা, তা নিয়ে মন্তব্য করলেন হেরম্বচন্দ্র কলেজের প্রিন্সিপাল। এদিকে আপনারা জানেন যে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ লাগাতার অনড় ছিল যে আজকের দিনেই পরীক্ষা হবে। শাসক দলের ছাত্র সংগঠন এবং এমনকি মন্ত্রীদের সমালোচনা সত্ত্বেও আগাগোড়া পরীক্ষা করানোর প্রশ্নে অনড় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য।
পরীক্ষা তো হবেই, যেমন হবার তেমন হবে। আমি তো বলবো ভয়ও যেমন ছোঁয়াচে, সাহসও তেমন ছোঁয়াচে। কন্ট্রোলার সবাই সাহস অর্জন করেছেন, ছেলে খেলা তো নয় এটা। আমরা এরকম একটা কারণের জন্য আমরা এরকমভাবে পরীক্ষা পিছোতে পারি না। পার্টি এবং সরকারকে গুলিয়ে আমি অন্তত ফেলতে চাই না। গোলাই গুলিয়ে যাবার মতন বহুত কারণ, বহু কারণ আছে, কিন্তু আমি গোলাতে চাই না। ওরা পার্টির মতন পার্টি প্রতিবাদ করছে, কিন্তু সরকারের তাদের বোঝানো উচিত। এই চেয়ারে সেই মানুষেরই বসা উচিত যার সম্পূর্ণ একাডেমিক স্বাধীনতা থাকবে, কোনো পলিটিক্যাল পার্টি তাকে ডিকটেট করবে না যে এই ডেটগুলো কিন্তু ভিসি ঠিক করেনি, সব ভাগ করা আছে। আমার ইচ্ছে হলো আমি এই দিন পরীক্ষা করে দিলাম, এমন হয় না। এই পরীক্ষার জন্য বিভিন্ন মানুষজন, এক্সপার্ট মানুষজন বসে কাজ করেছেন। এর একটা ডেট এদিক ওদিক করা মানে ভীষণ বিপদ, ভীষণ মুশকিল।
পরীক্ষা সূচি নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য অনড় মনোভাব নেওয়ায় তাকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই অন্তর্বর্তী উপাচার্যের পাশে দাঁড়িয়েছেন বিরোধীরা।
ভিসি শুনেছি যে অন্যায় করেছেন, অন্যায় করছেন, কারণ ছাত্রদের অধিকার কাড়া যায় না। উনি জেনে শুনে এটা করেছেন, আমার মনে হয় এটা ঠিক হয়নি।
মাননীয় উপাচার্য মহাশয়াকে আমি ধন্যবাদ জানাবো মেরুদণ্ডটা সোজা করে রাখার জন্য, সঠিক কাজ করেছে। পরীক্ষার দিন পরীক্ষা হবে।
নানান সংগঠন আছে, তো সবারই তো প্রতিষ্ঠা দিবস আছে। সব প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বন্ধ থাকে নাকি? নেন্দবাজির কথা। সরকার কি ছুটি ঘোষণা করেছে? যদি ছুটি ঘোষণা না করে তাহলে পরীক্ষা বন্ধ হবে কেন? পশ্চিমবাংলার ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে ফাজলামো হচ্ছে।